অনেকে কিন্তু হচ্ছে রিকোয়েস্ট করেছেন যে আমাদের কাছে কিছু বেনারসি দেখবেন। আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে সারোস্কি স্টোন ওয়ার্কের কাজ করা বেনারসি দেখাবো। আমার সামনে যে চারটা ডিজাইন দেখতেছেন, চারটা ডিজাইনই কিন্তু হচ্ছে আলাদা। আর এগুলো হচ্ছে একবার ট্রেন্ডি হচ্ছে এখনকার, মানে 2025 সালের হচ্ছে সর্বোচ্চ ট্রেন্ড কালেকশন হচ্ছে এগুলো। আমরা হচ্ছে আপনাদেরকে ফার্স্ট একটা ম্যাজেন্টা কালার খুলে দেখাই। ম্যাজেন্টা কালারটা দেখেন কি চমৎকার করে হচ্ছে আপনার কপার জরি প্লাস হচ্ছে সারোস্কি স্টোন ওয়ার্কের কাজ করা। শাড়িটা আঁচলটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। আর হচ্ছে এগুলোর রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল রেঞ্জের মধ্যে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে খুবই ইউনিক। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর একটা আঁচল। আঁচলের মধ্যে কিন্তু সারোস্কি স্টোন ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে বডির ডিজাইনটা, এটা হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা। এটার হচ্ছে প্রাইসটাও খুবই রিজনেবল রাখার ট্রাই করছি আমরা। এটার প্রাইস হচ্ছে অনলি 12,500 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন পাবেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর, চারপাটে খুলো মেরুন কালার। এটাও খুবই সুন্দর একটা হচ্ছে শাড়ি। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আঁচলের ডিজাইনটাও খুব সুন্দর। ও এটা আরেকটা জিনিস হচ্ছে আপনার ব্লাউজ পিসটা হচ্ছে এটা, ব্লাউজ পিসটা হচ্ছে গর্জিসের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর এটা হচ্ছে বডি ডিজাইনটা। অল বডিটা হচ্ছে আঁচলটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। সেম প্রাইসের মধ্যে হচ্ছে এটা পাবেন 12,500 টাকা এটার প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার পাবেন হচ্ছে জাম কালার। জাম কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা। এটাও হচ্ছে আপনার গিয়ে, এটা হচ্ছে বডির ডিজাইনটা। বডির ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটা মানে হচ্ছে একবারে ডিপ লাইট জাম কালার বলে না, এটা হচ্ছে ক্যামেরাতে বোঝানো যাচ্ছে না। এটা হচ্ছে আরেকটু লাইট কালার জাম। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইসও হচ্ছে 12,500 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে যেটা যেই মানে যে কালারটা আপনার পছন্দ হবে। এর পাশাপাশি কিন্তু আমাদের হচ্ছে শোরুমে আরও অনেক অনেক মানে হিউজ পরিমাণে হচ্ছে এই টাইপের কালেকশন পেয়ে যাবেন। আর হচ্ছে বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনি পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে রেড কালার। এটার সিঁদুর রেডের মধ্যে অনেকেই কিন্তু চিন্তা করেন যে সিঁদুর রেড কালার পরবেন, তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে জাস্ট আমরা আপনাদেরকে একটা হচ্ছে ডেমো হচ্ছে হিসেবে দেখাচ্ছি। এছাড়া আমাদের শোরুম ভিজিট করলে এর বাইরে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এটার প্রাইসও হচ্ছে আপনার 12,500 টাকা।